পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সামনে দাঁড়ায় গেলেন, আল্লাহ আল্লাহকে সেজদা করেন। পয়গম্বর ইব্রাহিম নমরুদের সামনে মাথা নত করে না। নমরুদ আবার ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, তোমার রবকে বলো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার রব হলেন আমার আল্লাহ। নমরুদ বলে, না না, আল্লাহ বলতে কিছু নাই, তোমার রব তো আমি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানায় দেন, দুনিয়ার ইমানদার, ওই পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে বিতর্ক শুরু করে দেয়, কথা কাটাকাটি শুরু করে দেয়। সে কথা কাটাকাটি হলো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। পয়গম্বরকে আমার আল্লাহ জানায়া বলেন, ও পয়গম্বর, তোমার পিতা ইব্রাহিমকে আমি আল্লাহ নমরুদের সাথে বিতর্কে লাগায়া দিলাম। কি বিতর্ক? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম পয়গম্বর বলেন, ও নমরুদ, শোন শোন, আমার আল্লাহ তো হলেন এমন আল্লাহ যে আল্লাহ মানুষকে জীবন দেন আবার মৃত্যু দান করেন। নমরুদ মানতে চায় না, নমরুদের মাথাটা গরম। নমরুদ বলে, এটা একটা কাজ হলো নাকি, এটা তো আমিও পারি। নওয়াজুবিল্লাহ বলেন না। তো তুমি তোমার আল্লাহ মেরে ফেলে জীবন দেয়, এটা তো আমিও পারি, এটা তো তেমন কঠিন কোনো কাজ না। বলে কেমনে পারে? নমরুদ আবার জেলখানা থেকে দুইজন আসামি ধরে এনে ইব্রাহিমের সামনে দাঁড় করায়া দিল। দুজন হলো মৃত্যুদণ্ডের আসামি, একজনকে ছেড়ে দেয়, আরেকজনকে জায়গায় মেরে ফেলে। নমরুদ এবার বলে, ও ইব্রাহিম, তাকায় দেখো, তোমার আল্লাহ যেমনি ভাবে জীবন দেয় মেরে ফেলে, আমি নমরুদ তো মেরে ফেললাম, জীবন দিয়ে দিলাম, এটা হলো আমার বাহাদুরি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ, এই বেঈমান যে যুক্তি পেশ করলো তাকে তো থামাতে হবে। এবার আমার আল্লাহ পয়গম্বরের মাথায় এমন একটা বুদ্ধি ঠেলে দিলেন। আমার আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। ও নমরুদ শোনো, আমার আল্লাহ তো হলেন এমন একজন সত্তা, আমার আল্লাহ প্রতিদিন সূর্যকে পূর্ব দিকে উদিত করান, পশ্চিমে অস্তমিত করান। তুমি যদি পারো আর তুমি যদি খোদাই হয়ে থাকো, তাহলে আগামীকাল থেকে সূর্যটাকে পশ্চিম দিকে উঠায় দেখা।
ক্ষমতা আছে নমরুদের বাপের? ক্ষমতা আছে? সেই ক্ষমতা কার? সূর্যকে পূর্ব দিকে উঠায়া পশ্চিমিতে অস্তমিতে নেন, সেই রবের নাম কি চিল্লায়া বলেন? নমরুদ এবার হতভম্ব হয়ে গেছে। বলুন তো, নমরুদ এবং তার ক্ষমতা, তার দল বল সবাই মিলে যদি সারাদিন চেষ্টা করে সূর্যকে পশ্চিম দিকে উঠায়া পশ্চিম পূর্ব দিকে অস্তমিত নিতে পারবে? আরো জোরে বলেন, পারবে? সে ক্ষমতা কার? আল্লাহ। ফাবিহুতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল। এবার গভীর ষড়যন্ত্র শুরু করে দেয়। এবার বলে যে না, ইব্রাহিমের সাথে তো পারা যাবে না, তাকে মেরে ফেলতে হবে। কি করতে হবে? আরো জোরে কি করতে হবে? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে ডাকে। বাবাকে ডাইকা বলে, ও ইব্রাহিমের বাবা, তাড়াতাড়ি শোনো, তোমার সন্তান ইব্রাহিম আমাদের ধর্মের যে বিরোধিতা শুরু করে দিছে, তাকে আর বাঁচায় রাখা যাবে না। তাড়াতাড়ি তোমার সন্তানের বোঝাও, আর যদি তোমার সন্তান না বুঝে তাহলে কিন্তু তাকে দুনিয়ার জমিনে বাঁচায় রাখা যাবে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়া তো দেখবেন বর্তমানে বেঈমানেরা যখন উলামায়ে কেরামের সাথে যুক্তিতে পারে না, টকশোতে বৈশা যখন উলামায়ে কেরামের সাথে পারে না, সারা দুনিয়ার সমস্ত বেঈমানদেরকে চ্যালেঞ্জ করে বলে যায়, শুধু বাংলাদেশ নয়, শুধু ঢাকার শহর নয়, তামাম পৃথিবীতে যত কলামিস্ট, যত লেখক, যত বিজ্ঞানী, যত নাস্তিক, যত মুরতাদের দল আছে, তোমরা সামাম দুনিয়া একত্র হয়ে বসো, উলামায়ে কেরামের সামনে এক মিনিট বসার যোগ্যতা তামাম দুনিয়ার বুদ্ধিজীবীদের নাই। প্রমাণ হয় নাই? যেরকম প্রমাণ হয় নাই? এই প্রমাণ হয় নাই? টকশোতে তোমরা পারো না, উলামায়ে কেরামের সাথে যুক্তিতে পারো না, তখন উলামায়ে কেরামকে জেলখানায় বন্দী করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করো। বুঝে নিবা, নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইসলাম চলে যায় নাই। আবু বকরকে নির্যাতন করা হয়েছে, ইসলাম মিটে যায় নাই। হযরত আমিরে মুয়াবিয়াকে নির্যাতন করা হয়েছে, ইসলামকে বিতাড়িত করা যায় নাই। হযরত খাব্বাবকে ফাঁসির ঝুলিতে ঝুলানো হয়েছে, ইসলামকে নিমজ্জিত করা যায় নাই। হযরত ইমামে আযম আবু হানিফা, আহমদ ইবনে হাম্বল, হযরত ইমাম মালিক, সবাইকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে, ইসলামকে দমিয়ে রাখা যায় নাই। আজকে এই মাহফিল থেকে বলে দিতে চাই, উলামায়ে কেরামকে জেলখানায় বন্দী করে, আমির হামজাকে জেলখানায় বন্দী করে, আল্লামা মামুনুল হককে জেলখানায় বন্দী করে ইসলামকে দমিয়ে দেওয়া যাবে না, কথা ঠিক না?
মুসলমান ভাইরা রে আমার, যারা আজকে উলামায়ে কেরামের সাথে কথা বলে পারে না, তারা আলেমদেরকে বিভিন্নভাবে নির্যাতন শুরু করে দেয়। বুঝতে হবে এটা কোনো নতুন না, ওই নমরুদ ইব্রাহিমের সাথে পারে নাই, তাকে মারার জন্য ফন্দি শুরু করে দিয়েছে। যারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি তো বলি তারা নমরুদের বংশধর। কথা বলুন ঠিক কিনা? সংক্ষেপ কথা সংক্ষেপ করে দেই। ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য আগুন জ্বালায় দেয়। এমন আগুন জ্বালাইলো, বেঈমানের বাচ্চারা এমন আগুন জ্বালায় দিল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য আগুনের কিনারায় নিয়ে চলে গেল। যেই মাত্র আগুনের কিনারায় নিয়ে চলে যায়, চরকার মধ্যে উঠাইয়া পয়গম্বর ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চেষ্টা করে, কিন্তু পারে না। শয়তান এসে বলে, ও বস, পারবা না, পারবা না, কারণ তুমি তো জানো না ওই ইব্রাহিমের সাথে আমার আল্লাহ অসংখ্য অগণিত নূরের তৈরি ফেরেশতাকে আমার আল্লাহ পাঠায় দিয়েছে। তাহলে কি করতে হবে? আমি একটা বুদ্ধি দেই। বলে কি বুদ্ধি? যে এখানে উলঙ্গ নারীদের নাচ জমায় দাও। উলঙ্গ নারীদের নাচ জমায় দিল। যেই মাত্র উলঙ্গ নারীদেরকে নাচ জমায় দেয়, ফেরেশতারা চলে যায়, পয়গম্বর ইব্রাহিমকে আবার উলঙ্গ করবে। কেউ উলঙ্গ করবে, কেউ ধরে না, কেউ ধরে না। ইব্রাহিমের বাবা আজর বলে, আমি আমার ছেলেকে উলঙ্গ করব। ইব্রাহিমের বাবা আবার সন্তানকে উলঙ্গ করার জন্য সামনে যখন আগায়া যায়, পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া বলে, বাবা, এই দুনিয়াতে সবাই আমার শত্রু, আমার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই বাবা, কোনো ব্যথা নাই, কিন্তু তুমি আমার বাবা হইয়া কিভাবে আমার শরীর থেকে কাপড়গুলো খুলবা আমাকে বলো। এই কথা বলার পর চোর শুনে না ধর্মের কাহিনী। পয়গম্বর ইব্রাহিমকে যেই মাত্র উলঙ্গ করে দেয়, ফেরেশতারা যখন চলে যায়, চরকার মধ্যে উঠাইয়া পয়গম্বর ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়। আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে বলেন, ও জিব্রাইল কই? জিব্রাইল আমিন বলে, আল্লাহ, আমি তো সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ বলেন, সিদরাতুল মুনতাহায় থাকার কোনো দরকার নাই, ওই যে তাকায় দেখো বেঈমানের বাচ্চারা আমার বন্ধু ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য প্রস্তুত হয়ে গেছে। তাড়াতাড়ি জান্নাতি দুইখানা কাপড় নিয়া ওই ইব্রাহিম নমরুদের আগুনের কাছে তুমি চলে যাও। জিব্রাইল আমিন ওই নমরুদের আগুনের কাছে আসার পর ইব্রাহিম নবীকে ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আপনি যদি বলেন আল্লাহ তাআলা এই নমরুদের আগুনকে ফুল বাগিচা বানায় দিবেন। বলেন বলেন, আপনার কোনো সহযোগিতার প্রয়োজন আছে নাকি বলেন? ইব্রাহিম নবী বলেন, আমি যে আগুনে পুড়ে জ্বরে যাই, আমার আল্লাহ কি এটা দেখেন না? ইব্রাহিম নবী আবার বলেন, মালিকের কসম, এই ইব্রাহিমের আগুন কেন, নমরুদের আগুনে একবার কেন, এই আগুনে পড়ে যদি একশত বার মরতে হয়, আর আমার আল্লাহ যদি খুশি হয়ে যান, এই আগুনে একবার কেন, দুইবার কেন, শত শত বার নমরুদের আগুনে পড়তে আমি ইব্রাহিম তৈয়ার আছি। এক ডাকিলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জলে নাই। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না।
যেই মাত্র পয়গম্বর ইব্রাহিম চরকা থেকে লাইন কেটে দিয়েছে, দড়ি কেটে দিয়েছে, পড়ে যাবে, এই মুহূর্তে আল্লাহ তাআলা আগুনকে বলেন, ইয়া নার কুনি বারদা ওয়া সালামা, আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। সেই ক্ষমতা কার? আরো জোরে বলেন ক্ষমতা কার?
আল্লাহর ভালোবাসা যাদের অন্তরে গালেব হয়ে যায়, তাদেরকে দুনিয়ার কোনো জেল আর জুলুম তাদেরকে থামিয়ে দিতে পারে না।